বিএডিসি যে অফিসটি সুবর্ণচর রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি জায়গা। এই যে ফুল গাছ, চমৎকার দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর। ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার ফুল গাছ, চমৎকার দৃশ্য। সুবর্ণচরের কৃষি অফিসটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে সাজিয়েছে। গাছগুলো এত চমৎকারভাবে রয়েছে। কৃষি উন্নয়ন কর্পোরেশনের সুবর্ণচরের পুরো ম্যাপটা এখানে দেওয়া আছে। এই এলাকাতে কিভাবে যেতে হবে, কিভাবে ঘুরতে হবে, কোন কোন জায়গায় যাওয়া যাবে, সেই কিভাবে যাওয়া যাবে, পুরো রাস্তাটা, পুরো ম্যাপটা এখানে দেওয়া আছে। সে ম্যাপ ধরে আমি কিন্তু যাব, এই পুরো এলাকাটা ঘুরবো, যেটা আপনাদেরকে দেখাবো। এই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন প্রকল্প পরিচালকের কার্যালয়। এই কৃষি উন্নয়ন কর্পোরেশনের সুবর্ণচর শাখার সুবর্ণচর নোয়াখালী। এই বিশাল এরিয়াতে একটি চমৎকার একটি জায়গা।
বিডিএসসি বিডিএসসি এখানে লেখা।
এই যে চমৎকার একটি জায়গা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ দিয়ে বিএডিসি লিখে রেখেছে, চমৎকারভাবে গাছ দিয়ে বিএডিসি লিখেছে। খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটিকে মনোমুগ্ধকর করে তুলেছে বিএডিসি উন্নয়ন কর্পোরেশন। তাদের প্রচেষ্টা, তারা এটাকে সাজিয়েছে এবং তারা পুরো এলাকাটাকে সাজিয়েছে। এবং এখানে যেতে হলে আপনারা দেখতে পেয়েছেন এই চিত্রটা এখানে দেওয়া আছে। আমি এখন পুরো এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। যাত্রা শুরু করেছি তাদের অফিসের সামনে থেকে। এখন আমি এলাকাটা আপনাদের দেখাবো। সুবর্ণরেখা, এই যে কৃষি উন্নয়ন কর্পোরেশনের যে জায়গাটিতে এসেছি, এখানে রান্না চলছে। ওনারা রান্না করে খান। কি রান্না করছেন? রান্না কি করছেন?
মাছ ভাজি করতেছি, তেলাপিয়া মাছ।
কি মাছ? তেলাপিয়া মাছ। আপনি তো চাকরি করেন এখানে।
জি,
এই যে দুপুরের খাবার ওনারা নিজেরাই রান্না করে নেয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সুবর্ণচর শাখা, আপনি কি কাজ করেন এখানে?
আমি তো অফিসে অফিসে কাজ করি।
হ্যাঁ, অফিসে কাজ করেন, থাকেন এখানে?
জি।
আচ্ছা, আর উনি আপনি কি কাজ করেন?
আমি এই এই কৃষিকাজ করি আর এই চারা টারা সবগুলো আমি।
এগুলো আপনার লাগাইছেন? এটা কি কিসের চারা লাগাইছেন?
হ্যাঁ, এটা হলো এটা হলো বাঁধাকপি, আর ওটা হলো ফুলকপি, আর ওটা হলো এটা হলো বাঁধাকপি, এটা হলো বাঁধাকপি,
কোনটা কোনটা বাঁধাকপি? হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি।
বাঁধাকপি
বাঁধাকপি, আর ওটা হলো ফুলকপি, আর ওটা হলো বগলি।
আচ্ছা আচ্ছা, এটা কত কত দূর হবে?
একশো আটষট্টি একর,
একশো আটষট্টি এক।
একশো আটষট্টি একর, ঠিক আছে?
হুম, আটষট্টি
একশো,
আটষট্টি একর।
এক।
আপনি সঠিক বলছেন এটি?
হ্যাঁ হ্যাঁ, তো কোথায় সব।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশের একশো আঠাশের পরের দিকে পঞ্চাশ একর একর করছে।
তার মানে হচ্ছে সর্ব সর্বমোট একশো আটষট্টি একর নিয়ে এই কৃষি কর্পোরেশন অফিসটি, বিএডিসি অফিসটি একশো আটষট্টি একর নিয়ে
একশো আটষট্টি একর।
হ্যাঁ, একশো আটষট্টি।
প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর করে নিয়েছে, এত সুন্দরভাবে গাছগুলো শাখা প্রশাখা মেলেছে, চমৎকার লাগছে এলাকাটিকে। যে বিএডিসি বিএডিসি তাদের একশো আটষট্টি একর ভূমিতে যেভাবে দৃষ্টিনন্দন যেভাবে সাজিয়েছে, যে নান্দনিক সৌন্দর্যতা রয়েছে এই একশো আটষট্টি একর ভূমিতে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন একে একে। এই যে একটি খাল আপনারা দেখছেন, এই খালটি পুরো একশো আটষট্টি একরকে ঘিরেই কিন্তু এই খালটি রয়েছে। যে খালটি দেখা যাচ্ছে এখানে সুইচ গেটের মতো করেছেন, সুইচ গেটের মতো পানি আসার জন্য ব্যবস্থা রেখেছে এবং পানি যাওয়ার জন্য ব্যবস্থা রেখেছে। এই সুইচ গেটে পানিটাকে আটকে রাখা হয়েছে, না হলে পানি চলে যেত ওখান দিয়ে। এই যে খালটি রয়েছে, এই খালের সাথে সংযুক্ত করে কিন্তু করেছেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খালটি, এই খালের সাথে সম্পর্ক রয়েছে এবং কিছু কিছু পানি কিন্তু যাচ্ছে এখান থেকে নেমে যাচ্ছে। এলাকাটা ঘুরে দেখাচ্ছি। বিএডিসির রাস্তা, যে রাস্তাটি ওদের রয়েছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। পুরো এলাকায় ঘিরে যে রাস্তাটি রয়েছে, তাদের এই যে একশো আটষট্টি একর ভূমিতে তারা যে বিশাল আকারের তাদের কৃষি উন্নয়ন সম্পর্কিত বিভিন্ন প্রজাতির গাছ তারা এখানে রোপণ করেছে। যে গাছগুলো বড় হয়ে গেছে, ডালপালা মেলে তারা নিজেদের বিস্তৃতিকে জানান দিচ্ছে।
এই কৃষি জমি তারা চাষাবাদ করেছে, ধান এসে গেছে। আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি নোয়াখালী সুবর্ণচরে বিএডিসির যে শাখাটি রয়েছে সেটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এটি দেখবার মতো দেখবার মতো একটি জায়গা। এত সুন্দরভাবে এটিকে সাজিয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে তারা এটিকে যেভাবে সাজিয়েছে, বিভিন্ন বৃক্ষের যে সমাহার ঘটিয়েছে সেটা আসলে দেখবার মতো। নারকেল গাছ দেখতে পাচ্ছেন, আম গাছ দেখতে পাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন প্রজাতির যে ফলজ বৃক্ষগুলো তারা রোপণ করেছে, এগুলো বড় হয়েছে এবং বড় হয়ে তারা যে বিস্তৃতি লাভ করেছে, তারা ফল দিচ্ছে এবং সৌন্দর্যতাকে বাড়িয়েছে। পুরো এলাকা জুড়েই সুন্দরের সমারোহ। দৃষ্টি যেন সরতে চায় না, চোখ যেন সরতে চায় না, এত সুন্দরভাবে তারা এলাকাটিকে সাজিয়েছে, যেটি আসলে যেটি আসলে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে হয়, শুধু তাকিয়ে থাকি। যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে কেউ এখানে আসলে পরে তার দৃষ্টি সে সরাতে পারবে না। এত সুন্দরভাবে এলাকাটিকে বিভিন্ন বৃক্ষের সমাহার, বিভিন্ন বৃক্ষের সমাহার ঘটিয়েছে, বিভিন্ন গাছের সমাহার ঘটিয়েছে, যে গাছ এবং বৃক্ষগুলো পুরো এলাকা জুড়ে চমৎকার আকার ধারণ করেছে। সত্যি চমৎকারভাবে এই এলাকাটিকে কৃষি উন্নয়ন কর্পোরেশন যে একশো আটষট্টি একর ভূমির উপরে তারা যেই বৃক্ষের সমাহার ঘটিয়েছে, সৌন্দর্যতার যে চিত্র তারা সৃষ্টি করেছে, আসলেই এটি দেখবার মতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তারা এখানে এখানে এই যে সিঁড়ি দিয়েছে এবং স্পিড বোট রয়েছে, যেটি খালে খালের ভিতর দিয়ে, অর্থাৎ তারা এই পুরো এলাকাটা এই স্পিড বোট দিয়ে ঘুরতে পারবে। এই স্পিড বোটে করে যে পর্যন্ত খাল রয়েছে সে পর্যন্ত যেতে পারবে। এই হচ্ছে সুবর্ণচরের বিএডিসি কৃষি উন্নয়ন কর্পোরেশন। তারা তাদের এলাকাটিকে সত্যিকারভাবে যে একশো আটষট্টি একর ভূমির উপর তারা এটি সাজিয়েছে, সেটি আসলে চমৎকার দেখাচ্ছে, অত্যন্ত সুন্দর লাগছে পুরো এলাকাটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এর উপরে যে লাউ গাছগুলো লাগানো হয়েছে, লাউর চাষ করা হয়েছে। এই লাউ গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পুরো খালটির এক পাশ থেকে এই ব্রিজের খালের পাশ থেকে ওই পাশ পর্যন্ত লাউর চাষ করেছে, লাউ গাছ লাগিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আবার হাঁস, হাঁসের যে আবাদ করেছে, হাঁসের আবাদও সেখানে দেখা যাচ্ছে। হাঁসের ঘর রয়েছে, খামার রয়েছে, এই নিচে খাল, খালের উপরে হাঁসের খামার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। হাঁসগুলো এত চমৎকারভাবে এই খালে তারা তাদের খাদ্য অন্বেষণ করছে, তাদের খাদ্য দেওয়া আছে। এখানে মাছ রয়েছে, হাঁস রয়েছে এবং পাশে লাউয়ের চাষ করা হচ্ছে। চমৎকার লাগছে এই দৃশ্যটি, সত্যি চমৎকার। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এই কৃষি উন্নয়ন কর্পোরেশনের প্রকল্পের যে কর্মসূচিগুলো আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দরভাবে ওনারা লাউ গাছ করেছেন, ওনারা খালের উপর হাঁসের খামার দিয়েছেন, খালটি রয়েছে, হাঁসগুলো এই খালে বিচরণ করছে, ফলে দৃশ্যটি অতি চমৎকার লাগছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটি। লেবু বাগান, যা বিনা লেবু এক, বারো মাস ফলন দেয়, ফল ডিম্বাকার, সুগন্ধিযুক্ত, অধিকাংশ ফলে বীজশূন্য, পরিপক্ক ফলে আটত্রিশ শতাংশ রস থাকে। স্থান বিএডিসি সুবর্ণচর নোয়াখালী, সহযোগিতা বিনা উপকেন্দ্র নোয়াখালী। এই যে আমরা দেখতে পাচ্ছেন লেবু গাছগুলো, এই যে লেবু গাছ, লেবুর ফুল দেখতে পাচ্ছেন, লেবুর ফুল এবং লেবু, যেটা আপনারা দেখতে পাচ্ছেন লেবু। এই যে পুরো এলাকা জুড়েই শুধু গাছ আর গাছ, ফল গাছ, ধান গাছ, লেবু গাছ, নারকেল গাছ, শুধু গাছের সমারোহ। সুন্দর একটি এলাকা। এই বিএডিসি চমৎকারভাবে তার এলাকাটিকে সাজিয়েছে, অত্যন্ত সুন্দরভাবে পরিকল্পিতভাবে তার এলাকাকে সাজিয়েছে, বিভিন্ন বৃক্ষের সমাহার ঘটিয়েছে। বিশাল এলাকা জুড়ে ধানের ধান ক্ষেত, ফসলের ক্ষেত, বিশাল এলাকা জুড়ে।
ধান ক্ষেতের যে বিশাল এলাকা রয়েছে, ধান চাষ করেছে, ধান এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার লাগছে পুরো এলাকাটাকে। মহিষের খামার, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, তারা মহিষের খামার করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি মহিষগুলোকে দেখাবার চেষ্টা করছি। এই মহিষের খামার, সুবর্ণ বায়োগ্যাস প্লান্ট, এখানে বায়োগ্যাস তৈরি করা হয় মহিষের গোবর দিয়ে, নাকি?
জি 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 হ্যাঁ,
মহিষের গোবর দিয়ে এখানে বায়োগ্যাস তৈরি করা হয়। আচ্ছা, আপনি কি এখানে চাকরি করেন?
জি এখানে চাকরি করি।
বিএডিসি সুবর্ণ চরের বিএডিসি শাখা খামারে আপনি চাকরি করেন।
চর বিএডিসি খামার খামার জি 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 জি।
তাহলে আপনি যে চাকরিটা করেন, এটা এটা কি সুবর্ণ বায়োগ্যাস প্লান্ট, এটা কি একটু বলেন তো এই সম্পর্কে?
এটা এখান থেকে গ্যাস তৈরি করি আমরা, এখানে রান্না করে আমাদের অন্য গ্যাস লাগে।
রান্নার ইয়েটা দেখাতে পারবেন?
জি জি পারা যাবে।
আসেন একটু দেখি। এই যে কোন জায়গায় আপনার রান্না করে রান্না তৈরি করেন, এটা কি বায়োগ্যাস থেকে আসছে?
জি এই বায়োগ্যাস থেকে আমি এইমাত্র তরকারি বানাবো না।
আচ্ছা আচ্ছা, ও গ্যাসটা জ্বালাচ্ছে, এটা পাতিলটা সরে গ্যাসটা জ্বলানো দেখি।
হ্যাঁ জ্বালা গেছে।
এই যে বায়োগ্যাস দিয়ে ওনারা যে তরকারি রান্না করছে, এই বায়োগ্যাসটা দেখেন একদম গ্যাসের মতোই জ্বলছে, গ্যাসের মতো জ্বলছে এই বায়োগ্যাস প্রকল্পের গ্যাস। তো এটা কিভাবে নিয়ে আসেন এখানে একটু যদি বলেন।
ওইখান থেকে গোবরগুলো আনি সকালবেলা, এখানে গোবরটা এখানে ওইখান থেকে
কোথায় গোবরটা রাখেন, কোথায় এটা দেখান আমাকে একটু, কোথায় রাখেন? এটা বন্ধ করেন, সমস্যা নেই। গোবরগুলোর কথা রাখেন
গোবরগুলা আমরা এইখানে বেশি দর লাগে না, এক এইটার এক ইয়ে দিলে মনে করুন তিন চার দিন চলে যায়।
এইখানে, এখানে রাখেন,
আর গোবরগুলো ওইখানে রাখি আমরা, এটা জমির হাঁস।
বুঝছি।
আর ওইখানে
না না না, আপনার বায়োগ্যাস যখন উৎপন্ন করেন, এই যে এখানে আপনি গোবর রাখছেন, এখান থেকে এনে আপনি কোথায় দেন একটু একটু দেখান।
এখান থেকে গোবর এইখানে দিই, এখানে এটার এক ইয়ে গোবর দিই, পানি দিয়ে এখানে মিক্সার করে এটার ভিতরে ঢুকে দিলে তখন গ্যাসটা তৈরি হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওনারা গোবরটা এখানে, আমি একটু দেখাই একটু, এই গোবরটা এখানে দেন,
হ্যাঁ এটাতে ঘুরে ঘুরে এটার ভিতরে ঢুকে দিই, পানি দিয়ে ঢুকে দিই।
এরপরে এই যে ঘুরে ঘুরে এটার ভিতরে প্রবেশ করেন। এই যে আপনাদের প্লান্টটা দেখতে পাচ্ছেন, এখানে ওনারা প্রবেশ করেন।
হ্যাঁ ওগুলা এইটাও গ্যাসের। জি
তা এটা একটু খুলে দেখেন,
এটা এই গ্যাস এখন এখন গ্যাস হয়েছে।
এই যে আপনার গোবরগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোবরগুলো দেখতে পাচ্ছেন, এই গ্যাস কিভাবে হলো,
হ্যাঁ গ্যাস হয়ে গেছে। গ্যাস এটা পানি দিয়ে এখানে মনে করেন যে এটা উতরেছে, গ্যাস হয়ে গেছে গা।
উতরালে কিভাবে,
এইখানে গ্যাস তৈরি হলে এটা এমনিতে হয়ে যায়।
এটা এমনিতে হয়ে যায়, অর্থাৎ এখানে রাখার পর এখানে এসে গ্যাস হয়ে যায়।
হ্যাঁ এখানে গ্যাস হয়ে যায়।
তারপর ওই যে এটা কি
এটা পাইপ, এই গ্যাস হলে বাড়তি কাঁচরাগুলো ওই জায়গায় চলে যাবে, আর গ্যাসগুলো এখানে থাকি যাবে।
কোথায় যায় সেটা একটু আসেন।
এই যে গোবর দিয়ে ওনারা গ্যাস উৎপন্ন করেন, এখন মহিষের গোবর দিয়েছে, কিন্তু এই গোবরটি গরুর গোবর হলো একই প্রক্রিয়ায় একইভাবে এই বায়োগ্যাস উৎপন্ন করা হয়
আর ময়লাগুলো এখানে চলে আসবো আর গ্যাসগুলো এখানে জমা থাকে।
এবং এই ময়লাগুলো এখানে চলে আসবে।
হ্যাঁ, এটা আবার অন্য কাজে লাগা যায়, শ্বাসের কাজে, সবজির কাজে লাগা যায়।
এই যে এই যে ওনারা যেটি দেখাচ্ছেন, আসেন,
এইগুলা এটা একটা জৈব সারের মতো ব্যবহার করা যায়, জৈব সার, জৈব সার হয়।
এই ময়লাগুলো এখানে চলে আসে, অর্থাৎ গ্যাস হওয়ার পরে যে ময়লাগুলো থেকে যায় সেগুলো এই পাইপ দিয়ে এখানে চলে আসে।
জি, এখানে চলে আসে, ওই টাঙ্কি টাঙ্কি শেষ হয়।
তারপর এগুলো আবার জৈব সার হিসাবে ওনারা ব্যবহার করেন জমিনে, অর্থাৎ ওনারা চাষাবাদের ক্ষেত্রে এবং ফসল বৃক্ষরোপণের ক্ষেত্রে এই গাছগুলো গাছের গোড়ায় এবং জমিনে ব্যবহার করেন জৈব সার হিসাবে।
হ্যাঁ, জমিনে বা সবজির কাজে, সবজির কাজে। জি হ্যাঁ হ্যাঁ জি।
এই যে ভার্মি কম্পোস্ট উৎপাদন প্লান্ট, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, এটি ডাল ডাল ও তৈল বীজ বর্ধন খামার এবং বীজ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র, সুবর্ণচর, নোয়াখালী।
ভার্মি
ভার্মি কম্পোস্ট উৎপাদন প্লান্ট, এটি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, একটু বলেন এই সম্পর্কে বলেন,
এটা হইলো আমরা এখানে গোবর দিবার পরে এই কেঁচা আছে এখানে,
কেঁচা কোথেকে আসে
এই কেঁচাগুলা মনে করেন যে এটা কিনে, ওই এটা আমরা দেশি কেঁচা না, এটা বিদেশি কেঁচা।
দেখেন একটু,
এই কেঁচাগুলো আছে না, এগুলা এই যে কেঁচাগুলো, এটার মধ্যে কেঁচা আছে, এগুলা খাই।
একটু দেখেন কেঁচাটা দেখেন না, কেঁচা তো নাই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ কেঁচা, এটা এই কেঁচা, এই
খুব
এই যে এই যে এই যে ওগুলো যাচ্ছে।
কেঁচাগুলো, এটাই কেঁচাগুলা,
ও একটা হাতে নেন, কেঁচা একটা হাতে নেন।
এই কেঁচাটা,
এই যে কেঁচু, কেঁচা বা কেঁচু বলে এটাকে, ভার্মি বলা হয় এটাকে।
হ্যাঁ কেঁচু বলে, হ্যাঁ ভার্মি কম্পোস্টার তৈরি করে এটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কেঁচু, এই কেঁচুকে গোবর নেই, গোবর,
এটা গোবর, গোবর খাই এরা, মনে করেন যে এটা সার তৈরি করিয়ে লাইছে। এটা এখান থেকে নিয়ে গাছে দিব,
অর্থাৎ এই কেঁচু গোবরটা খেয়ে সার তৈরি করে ফেলেছে।
সার তৈরি করে,
এটাকে ভার্মি কম্পোস্ট সার বলা হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
কম্পোস্ট বলা হয়, সার বলা হয়। এটার মধ্যে এখনো কেঁচু সারই নাই, ওইখান থেকে আনি সেগুলা সার হয়ে গেছে, এগুলা নিয়ে গাছের গোড়া দিবে, এখান থেকে হ্যাঁ এরকম করে ফেলছে।
অর্থাৎ কেঁচু এরকম করে ফেলছে।
কেঁচু খায় এটারে, কেঁচু খায়, কেঁচু এটারে পায়খানা করে এটারে সার তৈরি করে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেঁচো এখানে দেওয়ার পর এগুলো এমন হয়ে গেছে, কিন্তু কেঁচো ওগুলোতে দেওয়া হয়নি, এগুলো এখনো শুধুমাত্র গোবর।
এখনো দেখুন সারুম একটু তর যাইলে তর
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেঁচু এখনো আসেনি, ওই জায়গাটিতে কেঁচু ছাড়া হয়েছে, ওই জায়গাটিতে সেটা কিন্তু সার করে ফেলেছে এবং এটাকে গুঁড়ো করে ফেলেছে। এখানে কিন্তু এখনো কিছু আসেনি, ছাড়া হয়নি। এই জায়গাটিতেও একই অবস্থা, কিছু ছাড়া হয়নি, এগুলোতে কিছু ছাড়া হয়নি।
এটি দুমু দুই দিন পরে এটা দুমু।
এগুলো কিছু ছাড়া হয়নি, এগুলো যে অবস্থায় রয়েছে এখনো
গোবরটা একটু তস, এই কারণে তসটা জ্বালিয়ে ছাড় দিবে।
কম্পোস্ট, যেটাকে আমরা বলি ভার্মি কম্পোস্ট সার, এখনো পর্যায়ে যায়নি, যেহেতু কিছু ছাড়া হয়নি। আর এগুলো
এগুলা পানি, এগুলার এই পানিগুলো ওখানে দুমু, কিছু ছাড়ার পরে একটু তস এটা যাইলেও পানি দেওয়া যায়।
পানি, এই পানিগুলো ওখানে দেন। আচ্ছা, ওর এখানে আবার পানিও দেওয়া হয়, যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পানিগুলো এখানে দেওয়া হয়।
হ্যাঁ, পানি দেওয়া হয়।
এখানে একই অবস্থা।
এগুলো সার হয়ে গেছে অলরেডি, এগুলো নিয়ে যাবো।
তো এগুলো কিন্তু সার হয়ে গেছে, কেঁচো ছাড়া হচ্ছে, সার হয়ে গেছে।
এগুলো গাছের গোড়ায় দিয়ে নিয়ে।
এগুলো নিয়ে গাছে ব্যবহার করা হবে, গোড়া দেওয়া হবে। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট সার।
এখানে রুই আছে, কাতল আছে, আপনার এই তেলাপিয়া আছে, তারপরে সিলকার কাপ আছে, চিতল মাছ আছে।
বিএডিসির বিস্তৃত এলাকা, তারা যেভাবে বৃক্ষ গাছ এবং আবাদি জমিগুলো তারা যেভাবে চাষাবাদ করেছে, জমির প্রত্যেকটি ফসলে ধানে ধান এসে গেছে, ধান গাছে ধান এসে গেছে। নোয়াখালী নারকেল সুপারির জন্য বিখ্যাত এবং নারকেল সুপারিতে ভরপুর এই নোয়াখালী। নোয়াখালীর সুবর্ণচরের বিএডিসি তারাও যে নারকেল গাছগুলো লাগিয়েছে, নারকেল গাছ আর নারকেল গাছ পুরো এলাকা জুড়ে তারা নারকেল গাছের চাষ করেছে। নোয়াখালীর ঐতিহ্যকে তারা উপস্থাপন করেছে। এই রাস্তার দুই ধারে দুই পাশে নারকেল গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে। যে ভূমিগুলো তাদের রয়েছে প্রত্যেকটা ভূমিতে তারা যেভাবে ব্যবহার করেছে, এই যে আবাদি ভূমিতে তারা ধানের চাষ করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এই যে বাচ্চাদের এই যে একটা গ্রুপ রয়েছে। তোমরা কি করো এখন, কি খেলতে যাবে? কোথায় মাঠ কোথায়?
হ্যাঁ, এখন আমরা এখন গাছে সার দিব।
ও গাছে সার দিবা। লাউ গাছ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, লাউ ধরেছে, লাউ ধরেছে এখানে, লাউ গাছে লাউ ধরেছে। এই যে লাউর গাছ ওনা লাগিয়েছেন, পুরো এই খালটির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত লাউ গাছ লাগিয়েছে, লাউর ফল দিয়েছে, লাউ ফল দিয়েছে, লাউ ধরেছে। বিএডিসির সুবর্ণচর শাখা পুরো এলাকাটা ঘুরলাম, দেখলাম, খুব ভালো লাগলো।
চমৎকার একটা এলাকা পরিদর্শন করলাম, বিএডিসির সুবর্ণচরের সুন্দর একটি এলাকা। এলাকাটাকে আমি দেখলাম, এখন বের হয়ে যাব এলাকা থেকে। এখন এলাকা থেকে বের হচ্ছি।